পারি। আমার বিশ্বাস করুন, কোরআন আমার সামনে, আল্লাহর কসম, কোন জীবিত পীর, কোন মৃত্যু পীর আমার ভাগ্যের ভালো বা মন্দ করার কোনো অধিকার রাখে না, রাখে না, রাখে না। কোন পীর ফু দিয়ে আমার ভাগ্যকে ভালো বানাই দিতে পারবে না, পারবে না, এবং আমার একটা চুলও বাঁকাও করতে পারবে না। খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহ তাআলা, আমার ভালো আমার মন্দ করার একমাত্র মালিক কে? এক আঙ্গুল আকাশের দিকে উঁচু করে চিৎকার দিয়ে বলুন কে? আবার বলেন, আবার বলেন, আবার বলুন। হাত নামান। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আমার এই বক্তব্য দিয়ে আমি কোনো পীরকে অমর্যাদা করছি না। পীর সাহেবদের কাছে পীর কোনো শরীয়তের শব্দ নয়, কোরআন এবং হাদিসে কোথাও পীর বলে কোনো শব্দ নাই। এটি
উসিলা তালাশ করতে গিয়ে কি আমি কোনো পীর, মুর্শিদ অথবা আলেমের বায়াত গ্রহণ করা আবশ্যক? কোরআনে আল্লাহ বলছেন ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আর পেয়ে গেছে একটা আয়াত, আল্লাহ উসিলা ধরতে বলছে। এখন উসিলাকে পীর সাহেব ধরে, তো পীর সাহেব কারা ধরবে? ভাই, এই ওসিলা শব্দের তাফসিরে, তাফসির ইবনে কাসির, তাফসিরে কুরতুবী সহ সমস্ত তাফসিরের কিতাবগুলো দেখেন, সেখানে যে তাফসির লেখা হয়েছে এই ওসিলা বাংলা ওসিলা না, এখানে ওসিলা আল্লাহ আরবিতে বলছেন, আল্লাহর ভাষায়। এটার ব্যাখ্যা হলো ইবাদত বন্দেগী করে আল্লাহর নৈকট্য অর্জন করার চেষ্টা করো।
নেওয়া কতটা গুরুত্বপূর্ণ। বায়াত মানে আনুগত্য প্রকাশ করা, আর পবিত্রকরণ বলছে সূরা মুমতাহিনা অধ্যায় নম্বর 60 আয়াত 12, হে নবী, যখন মুমিন নারীরা তোমার কাছে এসে আনুগত্যের শপথ করে, সূরা মুমতাহিনা অধ্যায় 60 আয়াত 12, এটা হলো বায়াত। তাহলে আমরা বুঝতে পারছি যে ইসলাম ধর্মে যদি খিলাফতের শাসন থাকতো, আর সেটাই সঠিক নিয়ম, খিলাফত থাকলে প্রত্যেক মুসলিমের বায়াত নেওয়া উচিত ছিল খলিফার কাছে। যদি কোনো খলিফা থাকে তাহলে খলিফাকে মেনে চলতে হবে, সব নিয়মকানুন মেনে চলতে হবে। তবে দুর্ভাগ্যজনকভাবে এখন কোনো খিলাফত নেই, যদি থাকতো তাহলে বাধ্যতামূলক।
এখন আসেন তো দেখি ওলিয়ে কামেল কাছে মুরিদ হওয়ার কোনো দলিল কোরআনে আছে কিনা। প্রথমে আমরা দেখব আমার বাবা জানের, আমার মুর্শিদের কালান্দার ডাক্তার বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরীর লিখিত কোরআনুল মাজিদের হুবহু অনুবাদ থেকে সূরা মুজাম্মেলের 9 নম্বর আয়াত, শব্দে শব্দে হুবহু অনুবাদ। রব্বুল মাশরিক ওয়াল মাগরিবি লা ইলাহা ইল্লাহু ফাত্তাখিজু ওয়াকিলা। রব্বুল মাশরিকি পূর্ব দিকের রব, পূর্ব দিকের প্রতিপালক। রব আরবি শব্দ, রবের অর্থ হচ্ছে প্রতিপালক। প্রতিপালক কাকে বলে? যিনি সৃষ্টিকর্তা, যিনি রেজেক দাতা এবং যিনি মৃত্যুদাতা, লালন পালন হরণকর্তা যিনি, তিনি হচ্ছেন রব, রব্বুল আলামিন। আচ্ছা, ওয়া এবং মাগরিবি পশ্চিম দিকের, লা নাই, ইলাহা মাবুদ উপাস্য প্রভু দেবতা আরাধ্য, ইল্লা ব্যতীত ছাড়া কিন্তু একমাত্র, হুয়া তিনি, ফাত্তাখিজু সুতরাং তাকে গ্রহণ করো, ওয়াকিলা মীমাংসক ব্যবস্থাপক তত্ত্বাবধায়ক জিম্মাদার রক্ষক রক্ষণাবেক্ষণকারী বিধানকর্তা।
এর অর্থ হুবহু পূর্ব এবং পশ্চিম দিকের প্রতিপালক, তিনি ছাড়া আরাধ্য নাই, সুতরাং তাকেই বিধান দাতা রূপে গ্রহণ করো। পূর্ব এবং পশ্চিম দিকে যেদিকেই তাকাও তুমি রবকে ছাড়া কিছুই দেখতে পাবা না। দেখতে চাও? ফাত্তা খেজো, থাপা দিয়া ধরো, ওয়াকিলা উকিল মাধ্যম। এখন আমরা তো পূর্ব পশ্চিমে সবই দেখি, কিন্তু রবকে দেখি না। এই রবকে দেখতে চাইলে ফাত্তা খেজু, থাপা দিয়া ধরো, মজবুত করে ধরো, শক্তভাবে ধরো, দৃঢ়ভাবে ধরো। ওয়াকিলা, উকিল আরবি শব্দ মানে মাধ্যম। তো মাধ্যম ধরো। মাধ্যম কি? সেটা কোরআনে সূরা মায়েদার 35 নম্বর আয়াত আল্লাহ পাক বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়াত্তাকু ইলাইহিল ওসিলা। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে তোমরা যারা ঈমান আনিয়াছ, কাদের বলছে? যারা ঈমান আনিয়াছ, আল্লাহকে ভয় করো এবং তাহার নৈকট্য লাভের উপায় অন্বেষণ করো। যারা ঈমান আনছ, বায়াত গ্রহণ করছ, তারা কি আল্লাহকে ভয় করো এবং তার নৈকট্য লাভের আশা করো, উপায় অন্বেষণ করো। উসিলা ব্যতীত আল্লাহকে পাওয়া যায় না। আচ্ছা, আমরা আবার একটু সূরা মুজাম্মিলের 55 নম্বর আয়াত থেকে দেখি। ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলাহু ওয়াল্লাযিনা আমানুল্লাযিনা ইউকিমুনাস সালাতা ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউনা। নিশ্চয়ই তোমাদের অভিভাবক বন্ধু হইলেন আল্লাহ এবং তাহার রসুল এবং যাহারা ঈমান আনয়ন করে। তাহলে আমাদের অভিভাবককে আল্লাহ এবং আল্লাহর রসুল। রসুল সার্বজনীন, রসুল সবসময় বহমান চলমান। রসুলের দরজা কিন্তু বন্ধ হয় নাই, নবুয়তের দরজা বন্ধ, এই দলিল কোরআনুল মাজিদে আছে, কিন্তু রেসালাতের দরজা বন্ধ হয় নাই। কারণ কোরআনের মধ্যে আছে, মাকানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। খাতামান নবীন আছে, খাতামান রসুল শব্দ সারা কোরআনের এক জায়গায়ও নাই। এখন অপব্যাখ্যা করে রসুলের দরজা, রসুল বহমান, কারণ রসুলের দরজা যদি বন্ধ হয় তাহলে হেদায়েতের দরজা কি বন্ধ হয়ে যাবে? না, রসুল সবসময় চলমান। এই বিষয় নিয়ে আমি একটা ভিডিও করব ইনশাল্লাহ। এবং বিশ্ববিখ্যাত আলেম ওলিয়ে কামেল বাবা মাহিউদ্দিন ইবনুল আরাবি, উনি ওনার কিতাবের মধ্যে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছেন। আমার বাবা জানের আলোচনাও আছে। তো নিশ্চয়ই তোমরা তাহলে এই অভিভাবক লাগবেই। এবং সূরা কাহাফের 17 নম্বর আয়াতে আল্লাহ পাক বলতেছেন, ওয়ামাই ইউদলিল হুফালা তাজিদালাহু ওয়ালিয়াম মুরশিদা। ওয়া এবং মান যাহাকে উদিলিল পথহারা করেন, পথভ্রষ্ট করেন, বিপদগামী করেন, বিভ্রান্ত করেন, ফালান সুতরাং কখনোই না, তাজিদা তুমি পাইবে, লাহু তাহার জন্য, ওয়ালিয়াম কোনো উলি, কোনো অভিভাবক, মুর্শিদান কোনো মুর্শিদ, কোনো পথ প্রদর্শক। এর হুবহু অর্থ হচ্ছে এবং যাহাকে পথহারা করেন সুতরাং কখনোই না তুমি পাবে তাহার জন্য কোনো অলি, কোনো মুর্শিদ। এই ওলি শব্দের অর্থ কি, মুর্শিদ অর্থ কি?
এখন আমাদের সমাজে ওলি শব্দের অর্থ কি, মুর্শিদ শব্দের অর্থ কি, পীর শব্দের অর্থ কি, এটা অনেকেই বুঝতে পারে না। পীরের কথা ওহাবি এবং খারিজিরা বলে, পীরের কথা তো সারা কোরআনে নাই। এবং একজন বিখ্যাত খারিজি এবং ওহাবির একজন বড় লেকচারার আছে, তিনি বলেন যে পীরের দলিল কোরআনে পাওয়া যায় না। পীরের দলিল কোরআনে কোথা থেকে পাওয়া যাবে? কারণ পীর হচ্ছে ফার্সি শব্দ, পীর তো আরবি নয়, পীর হচ্ছে ফার্সি শব্দ। ফার্সি শব্দ কোরআনে কোথা থেকে হবে? কোরআনে পীরের আরবি কি? ওলি, মুর্শিদ, শাইখ এবং ফকির। তাহলে পরে সৌদি আরব বড়া শাইখ দিয়া বোঝাই, এমন কোন মসজিদের ইমাম আছে যে উনি শায়েখ না? আবার আমাদের দেশেও শায়েখের অভাব নাই। আবার এই শায়েখ ওলির এক অর্থ হইল মুরব্বী। এখন যারা তাবলিগ করে তাদের মুরব্বী আছে, কিন্তু পীর নাই। পীরের এক অর্থ হচ্ছে মুরব্বী, বাংলায় মুরব্বী বলা হয় কি সবচেয়ে বৃদ্ধ, যে বৃদ্ধ মুরব্বী। কোরআনে 20 জায়গায় আছে অলির কথা, অলি শব্দটি, অলির কথা 20 জায়গায় আছে। তাহলে পরে আপনি কোথা থেকে পাইলেন যে পীর অলির দলিল তো কোরআনে পাই না? পীরের দলিল কোথা থেকে পাইবেন? পীর ফার্সি শব্দ, শায়েখ সব জায়গায় আছে। আমাদের মৌলবী সাহেবরা, মৌলানা সাহেবরাও তো নামের আগে শায়েখ লাগায়। তাহলে পরে তো আপনি কোরআনে, সারা কোরআনে নামাজের কথা পাইবেন না, পাইবেন সালাতের কথা। কারণ নামাজ ফার্সি শব্দ, সালাত আরবি শব্দ। সারা কোরআনে রোজা পাইবেন না খুঁজলে তন্ন তন্ন করে, কারণ রোজা ফার্সি শব্দ, রোজার আরবি হচ্ছে সিয়াম, রোজা যে রাখে তাকে সাইম বলা হয়। আপনি কুরবানির কথা সারা কোরআনে খুঁজে পাইবেন না, কারণ কুরবানি ফার্সি উর্দুর শব্দ, কুরবানির আরবি হচ্ছে নুসুকি। ফেরেশতা আপনি কি সারা কোরআন বড় তন্ন তন্ন করে খুঁজলেও ফেরেশতা পাইবেন না একটাও। কিন্তু কোরআনে যান মালাইক, মালাইক আরবি শব্দ, মালাইক পাইবেন, ফেরেশতা পাইবেন না। ফেরেশতার আরবি হচ্ছে মালাইক। তাহলে পরে এরকম অসংখ্য আছে, কত দলিল চায়।